এই জন্য দলীয় লোক ভুল করলে রাজাকার হয় না, বেদলীয় লোক ভুল করলে পর রাজাকার হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
বাংলাদেশের গবেষকরা হিসাব করে দেখেছে সবচেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের ভিতরে, তাদের বিচার হয় না। নড়িয়ে চড়িয়ে জামাত ইসলামের বিচার, নড়িয়ে চড়িয়ে বিএনপির বিচার, কারণ ওরা যে বিরোধী দলের লোক।
আর এই কথাগুলো বললেই আমরা কি করি? রাজনীতি করি। আল্লাহ রসুল বলেছেন, অন্যায় কাজ যখন দেখবে পড়লে হাত দিয়ে বাধা দাও, না পারলে মুখ দিয়ে বাধা দাও, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করো, তবু অন্যায় কাজ দেখে ফিরে এসো না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তাহলে ন্যায় বিচার, ইনসাফপূর্ণ বিচার করতে কে নির্দেশ করেছেন? হযরত, আরে ভাই বসেন, হযরত ওমরের জামানার আরেকটা ছোট্ট কথা বলে দোয়া করি, এর মধ্যে দোয়ার সময় এসে গেছে। হযরত ওমরের জামানা, ওমর ছিলেন মুসলমানদের এক বিরাট পাওয়ারের খলিফা। রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়ে, ওমর তখন একা একা ঘোড়ার পিঠে চড়ে চড়ে ঘুরে বেড়ায় কার কোন সমস্যা দেখার জন্য। এরকম একটা ওমরের মতন যদি খলিফা আজকের সমাজে আজকে তৈরি হয়ে যেত, আল্লাহর কসম কেউ তিনতলার কেউ গাছতলায় বসবাস করত না। হযরত ওমর একা একাই ঘুরতেন, শত্রুরা মারতে এসে শত্রুরা ভয়ে পালাই যেত। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন দেখলাম এক নেতা, বিরাট এক নেতা মঞ্চে দাঁড়িয়ে দোয়া করতে চাল্লাহ, মুজিবুর রহমানের জন্য দোয়া করি আল্লাহ, মুজিবুর রহমান আমার দেশের স্বাধীনতার জন্য অনেক কিছু করেছে, ও আল্লাহ তাদের পরিবারকে যারা মেরেছিল তাদেরকে তুমি সম্মানিত করে বজায় রাখো। এসব মুখ ফসকে ফসকে বলতেছে, ওদের বিচার হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ওই যে ছোট হুজুর রফিকুল ইসলাম মাদানী একটা কথা বলতে যে মুখ ফসকে একটা কথা বলেছে, তার জন্য তার রিমান্ড হয়েছে, মামলার পরে মামলা, এখনো জামিন হচ্ছে না। উনি একটা কথা বলেছিলেন, যেই সরকার, আবার তোমরা যারা মিডিয়া আছো উল্টো প্রচার করিও না, যেই সরকার কোরআন মানে না, যেই রাষ্ট্রপতি কোরআন মানে না, রফিকুল ইসলাম মাদানী বলেছেন ও সরকার আমি মানি না। দোষটা কিন্তু তার একটাই, কিন্তু এই কথাটা বলা ঠিক হয়নি, কারণ সরকার যেই হোক তারা তো আমার দেশেই আছে। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আপনি মানবেন না তা আপনি যাবেন কোথায়? মানতে হবে, মানার পরে যেগুলো অন্যায় সেগুলো প্রতিবাদ করতে হবে। কিন্তু আপনি দেশে থেকে যদি সরকার না মানে তাহলে দেশে থাকবেন কি করে? এখন ছেলেটা যেহেতু ছোট, ও কথাটা বলতে চেয়েছিল, কিন্তু বলতে যে এই কথা বলার পরে তাকে গ্রেপ্তার করা হলো, রিমান্ড দেওয়া হলো, তার অগণিত মামলা দেওয়া হলো। মাননীয় প্রধানমন্ত্রী আপনার সমীপে আমারও নিবেদন, রফিকুল ইসলাম মাদানী একজন ছোট্ট মানুষ, মুখ ফসকে একটা কথা বলার কারণে যদি তাকে রিমান্ডে যেতে হয়, জেলে যেতে হয়, রাজশাহীর যে নেতা আপনার বাবার জন্য বদদোয়া করলো, ওই নীলফামারী না রংপুরের যে নেতা আপনার বাবার জন্য বদদোয়া করলো,
তাদেরকে গ্রেপ্তার করা হলো না কেন?
করবেন না, কারণ ওনারা আপনাদের দলীয় লোক, তাই আপনারা গ্রেপ্তার করবেন না। আর আমরা যে হুজুর মানুষ, এই জন্য দড়িয়ে চড়িয়ে হুজুরদের বিচার হয়, ভালো লোকের বিচার হয়, খারাপ লোকের বিচার হয় না। আমার ভাইয়েরা, গাবিওয়ালা গাবিটা উপরে বাছুরটা বেঁধে রেখে, গাবির একটা বাছুর আছে, বাছুরটা বেঁধে রেখে, বাচ্চাটা বেঁধে রেখে গাবিটারে নদীতে গোসল করাচ্ছে, গোসল করাচ্ছে, গোসল করাচ্ছে। আর ঘোড়াওয়ালা অর্থাৎ জিবরিল আমিন যাচ্ছে ঘোড়ায় চড়ে, চিন্তা করলে এখানেই প্রথম শুরু করি, বেচারের দিকেই শুরু হোক। যেয়ে ঘোড়া ওই গরুওয়ালার গরুর বাছুরটা আস্তে করে ঘোড়াওয়ালার পিছনে লাগাইয়ে, ঘোড়ার পিছনে লাগাই বলতেছে, ঘোড়ার দুধ খা। গরুর বাছুর কি খাইতে শুরু করেছে? ঘোড়ার দুধ খাইতে শুরু করেছে। গাবিওয়ালা নদীর থেকে গোসল দিয়ে এসে বলতেছে, ভাই কে তুমি? আমি অমুক গ্রামের লোক। আমার বাছুর তোমার ওতে লাগাইলে কেন? কই লাগাইলাম, এ বাছুর তো আমার। কই তোমার মানে? তোমার তো ঘোড়া আর আমার তো গরু, এ তো বাছুর তো গরু। কয়ে হলে কি, আমার দুধ খেয়েছে আমার বাছুর,
আমার ঘোড়ার দুধ খেয়েছে,
এটা আমার ঘোড়ার বাচ্চা। কৃষক বলতে কি করি হয়, ওর কান গরুর মতন, ওর পা গরুর মতন, ওর নাক গরুর মতন, ওর পিঠ গরুর মতন, গরুর বাচ্চা। কয় কথা বলবি না, এটাই ঠিক, এটাই আইন, এদেশে থাকতে গেলি ই আইনই মেনে চলা লাগবে। তো বলতেছি এ কি কোনোদিন হইল? কয় ওইভাবেই হবে। কই ওইভাবে হবে মানে? ওইভাবে হবে। গরুর বাছুর এখন ঘোড়ার বাছুর হয়ে গেছে। কয় ঘোড়ার রং লাগে, শিং কি বলে, লেজ লাগে, কান লাগে। কয় ওসব কান টান লেজ টেজ কিছু লাগবার ক্ষমতা আছে আমার, বাচ্চা আমার পাল্লি ঠেকা। যশোরের এক স্কুলের মৌলভী শিক্ষক পদে এক লোক চাকরি নিয়েছে। তো চাকরি যার নিয়েছে সে লোক কিন্তু মৌলভী শিক্ষক এখনো ওই স্কুলে চাকরি করে। এখন কাগজ কলমে দেখাইছে যে মৌলভী শিক্ষক মারা গেছে, ওই জায়গায় নিয়োগ দিয়ে ওই লোক চাকরি নিয়েছে, কিন্তু শিক্ষক কিন্তু এখনো ওই স্কুলে আছে। হঠাৎ করে চাকরির লেটার নিয়ে বলতেছে যে প্রধান শিক্ষক আমার এখানে চাকরি হয়েছে, কোন পদে? মৌলভী শিক্ষক। মৌলভী শিক্ষক তো আছে। কয় না, কাগজ কলমে দেখেন উনি মারা গেছে। কয় মারা গেছে, ও লোক তো ক্লাস করে। ক্লাস করলে কি হয়, কাগজ কলমে নেই, বাদ দেন আমার দোকান। আমি ওই হুজুরের সঙ্গে দেখা করেছি, ওনার 5টা না 4টে মেয়ে। উনি নীরবে কেঁদেছেন আর বলেছেন, হুজুর আমার শুধু দোষ, আমি কোরআনের পক্ষে আছি, তাই আমাকে জীবিত মানুষ মৃত্যু দেখাই ওইখানে চাকরিটা দিয়ে দিয়েছে। বলুন তো এ কি কম ষড়যন্ত্রের পরে হয়েছে? যারা ষড়যন্ত্র করেছে আর যারা না জেনে বুঝে চাকরি দিয়েছ, ওই 5টা মহিলা আরো একজন আলেমের দোয়া হাড়ে হাড়ে কাজে লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবেই করে ন্যায় বিচার চলছে আমাদের দেশে, এভাবেই করে ন্যায় বিচার চলছে। আর ওনারা মিসকে হাসে আর কয় বিচার তার আপন গতিতেই এগিয়ে চলেছে।
এদের কথা শুনে কুকুরেরও হাসি লাগে, কথা বলেন ঠিক না বে ঠিক? এদের কথা শুনে কুকুরও মাথা উঁচু করি কয়, কিরে, যে চুরি করিল সে ঘুরে বেড়াচ্ছে, বিনা চোর জেল খেটতেছে, আর এরা বলে আপন গতিতেই চলতেছে। বেলজ্জা, লজ্জা নাই, শরম নাই,
হায়া নাই। কোন অধিকারে তোমরা আল্লামা সাঈদীর বিরুদ্ধে মিছিল করো? যেদিন নির্বাচন হলো সেদিন তোমার বউও ভোট কেন্দ্রে যায়নি, তুমি রাতারাতি নেতা হয়ে কোন অধিকারে আল্লামা
সাঈদীর বিচার করো তুমি? এখন গরুওয়ালা চিন্তা করতেছে হেরে গেলে তো জিতে যাবে, তা বিচারটা ম্যাজিস্ট্রেট কোর্টে দেই, দেখি বিচারক যেহেতু ন্যায়ের পক্ষে আছে বিচার কি হয়। কথা কি বুঝিয়ে আসছে? আমার কথা কি বুঝতেছেন আপনারা? বুঝতেছেন তো? এখন গরুওয়ালা বিচার দিয়েছে, মাননীয় বিচারপতি, আমার বাচ্চা নিয়ে ঘোড়াওয়ালা বলতেছে এটা আমার, এখন আপনি বিচার করুন। দুইজন বাদী বিবাদী কোর্টে হাজির। কোর্টে যখন হাজির হয়েছে তার আগে এই ঘোড়াওয়ালা নামক জিব্রাইল মানুষ সেজে যিনি আসছে তিনি যেই বলতেছে, শোনেন আপনি না বিচার করবেন? কয় হ্যাঁ। কয় এটা রাখেন। কয় ওটা কি? কয় এর ভিতরে আছে 1000 স্বর্ণ মুদ্রা। এটা কি? কয় এইটা নিয়ে রায়টা আমার পক্ষে দেবেন। তো বিচারপতি বলতে কি করে সম্ভব? গরুওয়ালার গরুর বাচ্চা, আপনি হলেন ঘোড়াওয়ালা, বাচ্চা কি করে আমি রায় দেব? কয় সেটাও আমি বলে দিচ্ছি, রায় কি করে দিতে হবে সেটা আমি তো বলে দিচ্ছি, আমি আমেরিকায় বসে রায় লিখে দেবো, আপনি শুধু পড়বেন। কি কি বোঝেন নাই? বোঝেন? এইরকমই তো হয়েছে আমাদের দেশে, কথা বলেন ঠিক না বেঠিক? রায় লিখেছে একজন, পড়িয়ে শোনাইছে আর একজন, কথা বলেন ঠিক না বেঠিক? তো কি রায়? কয় বলেন ফর্মুলাটা, আপনি টাকাটাকে নেন। তা নিলাম। এবার বলেন আপনি দুই পক্ষের বক্তব্য শুনবেন, আমিও দাবি করবো আমার, উনিও দাবি করবো ওনার। এবার আপনি বলবেন, রায় দেবেন যে গরুর বাচ্চা ছেড়ে দেওয়া হোক, গরুর বাচ্চা যার দুধ খাবে বাচ্চা তারই। কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন? গরুর বাচ্চা আপনি ছেড়ে দিবেন, আপনি কোনো দিক যাবেন না, টাকাটা আপনি নিয়ে নেন। নেবার পরে এবার রায় লেখার সময় লিখবেন যে গরুর বাচ্চা ছেড়ে দেওয়া হোক, যেদিকে যার দুধ খাবে তারই। আচ্ছা ঠিক আছে, ও তো একটা ফর্মুলা পেয়েই গেছে। এবার দুইজন দাবি করছে এ বাচ্চা আমার, ও বাচ্চা আমার। বিচারপতি তখন চিন্তা করছে দুজনের কথা শুনে তাহলে আমি রায় দিলাম, এখন তো দুইজন দাবি করছে আমার, এর ভিতর সাক্ষী প্রমাণ নেই, সুতরাং রায়টা দিলাম গরুর বাচ্চা ছেড়ে দেওয়া হোক, যার দুধ খাবে সেইটি বাচ্চা নিয়ে চলে যাবে। একবারও বিচারপতি চিন্তা করলো না, একবারও বিচারপতি চিন্তা করলো না যে গরুর পেট থেকে জীবনে কখনো ঘোড়ার বাচ্চা হতে পারেই না। এ চিন্তা একবারও বিচারপতির দিলে আসেনি, বিচারপতির মাথায় আসেনি। আসলেও টাকা টাকা। কথা বলেন ঠিক না বেঠিক? আজ আমার দেশে রায় হচ্ছে, এক হুজুরের বিরুদ্ধে রায় হয়ে গেল, তিনি 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করে ধর্ষণের মামলা। কয় লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে? মোট 3 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, তার ভিতরে 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে বড় হুজুর। এই রায় তারা মৃত্যু কারাদণ্ড ভোগ করতে হচ্ছে, কিন্তু একবারও বিচারপতি মাথা খাটাই দেখলো না 9 মাসে 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করা সম্ভব কিনা। 9 মাস তো যুদ্ধ হইল নাকি? আমাদের দেশে 9 মাস যুদ্ধ হলো না? 9 মাসে কয়দিন? 3 নং 27, 270 দিন। 270-এর যদি 1 লক্ষ দিয়ে ভাগ দেন তো যারা অঙ্ক করে, মোবাইলেই ডাকলো না। আমার ভাগে মনে হয় 300 1 লক্ষ করে ভাগ দেন, 300 লেখেন, লেখে 1 লক্ষ করে ভাগ দাও, কত হয়? 3300, 3300,
3300 এক এক
রাতের ভাগে। আল্লামা সাইদির মতন একজন লোকের বিরুদ্ধে এই রায়টা তোমরা দিলে,
একবারও ভাবুনি যে 333 অথবা 3300 লোক, একটা লোক রাতে প্রতি রাত্রে
ধর্ষণ করা সম্ভব কিনা? 333, 333 জন লোকের সঙ্গে যদি একটা হুজুর 5 মিনিট করে সময় নষ্ট করে, দাঁত মিসকে না, জীবনটাকে জীবনের সঙ্গে মিলান, জীবনের সঙ্গে মিলান।
জালেমের বাচ্চারা কত নিচে নেমেছে, এ নিচ জাতি আর কত নিচে নামবে, এ জালেমের বাচ্চারা আর কত নিচে
রায় দেবে। তাহলে এই মামলায় যদি আমৃত্যু জেল খাটতে হয়, তাহলে কত বড় মিথ্যা রায় তোমরা দিয়েছো, একবার বিবেকের সঙ্গে মিলাই দেখো। তারপরেও কিন্তু এরা মিলাইনি, রায় দিয়ে তাকে জেলে ভরে রাখা হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, ম্যাজিস্ট্রেট করে রায় পাইলেন না, কিন্তু কৃষক ছিলেন, হাল ছেড়ে দেওয়ার লোক নয়। কৃষক চিন্তা করলো, গরুওয়ালা চিন্তা করলো, এক মামলায় রায় পাইনি, কিন্তু আর এক মামলায় তো রায় আসতে, আমি আপিলই করবো এবার জজ কোর্টে। ম্যাজিস্ট্রেট কোর্টে রায় পেলাম না, জজ কোর্টে আপিলি করি। জজ কোর্টে আপিলি করলেন, জজ কোর্টে আপিলি করলো, জজের রায় সব শোনা বোঝা হয়ে গেল, রায় দেবে। ওখানে যেই জিবরিল নামক ওই লোকটি ও আরো 2 বস্তা টাকা নিয়ে হাজির। মাননীয় বিচারপতি, সরকারে আছেন আপনারা, আমি এই সরকারের একজন আমলা, ব্যবসা বাণিজ্য করি, রায়টা যদি আমার পক্ষে না আসে বিরাট ক্ষতি হয়ে যাবে। জজ বলতেছে রায় দেবো কি গরু, বাচ্চাটা তো গরুর। কয় রায় আমি লিখবো, শুধু আপনি পড়বেন। রায় লেখার দায়িত্ব আমার, আর পড়ার দায়িত্ব, যেহেতু আমি পড়লি তো শুনবেন, আপনারে পড়তে হবে। রায় আগের কায়দায় লিখে দিলাম, জজ রায় দিয়ে দিল। কৃষক গরুওয়ালা চিন্তা করলেন হাল ছেড়ে দিলে চলবে না, এখন আর একটা কোর্ট বাকি আছে, কোর্টটার নাম কি? হাইকোর্ট। হাইকোর্টে যেই দেখি না কেন ভালো রায়টা পাওয়া যায় কিনা। হাইকোর্টের অপেক্ষায় থাকলেন, হাইকোর্টে বিচার দিলেন। হাইকোর্টে বিচার দেওয়ার পরে, বিচার শোনার পরে রায় এবার দেবে, রায় এবার দেবে, রায়ের আগে যথারীতি এই কি বলে এই জিবরিল মানুষ নামে জিবরিল ঘোড়াওয়ালা একই কাজ করেছে। হাইকোর্টের বিচারক চুপচাপ শুনলেন, কিছুই বললেন না, শুধু বললেন দিনের দিন দেখা যাবে। শোনা বোঝা হয়ে গেল। গরুওয়ালা বলতেছে বাচ্চা আমার, ঘোড়াওয়ালা বলতেছে বাচ্চা আমার, রায়টা আমার পক্ষে দেন, আমি 2 কোটির রায় পেয়ে গেছি, 3 কোটি রায়ের দাবিদার, রায়টা আমার পক্ষে দেন। হাইকোর্টের বিচারক এবার সব কিছু শোনার পরে বলতেছে ভাই খুব বিপদ। কয় কেন? কয় মেয়েদের প্রতি মাসে যে ঋতুস্রাব হয়, আমারও আজকের থেকে ঋতুস্রাব দেখা দিচ্ছে, আমারও ঋতুস্রাব দেখা দিচ্ছে। তা যারা উকিল ছিল তারা মুখে হাত দিয়ে হাসো কে? কয় পুরুষ লোকের আবার ঋতুস্রাব হয়, পুরুষ লোকের আবার মেন্স হয়। কয় বিশ্বাস হয় না? কয় জীবনেও না। কয় যদি বিশ্বাস এটা যদি না হয় তাহলে গরুর পেটের থেকে ঘোড়ার বাচ্চা কি করে আসে? এতদিন রায় হচ্ছে, তোমরা কেউ প্রতিবাদ করো না, আর আমি চেয়ারে বসে বলি আমার মেন্স হয়েছে, তো প্রতিবাদ করতেছো, বিশ্বাস করতেছো না, তাহলে এরা যদি বিশ্বাস না হয় ওরা কি করে সম্ভব? সবাই মুখে হাত দিয়ে বলল, জাহাপনা আমরা জেনে বুঝেই ভুল করেছি।
ও আমার ভাইয়েরা, আজকে বিচার তার আপন গতিতে এ কায়দায় চলতেছে।
কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রসুল বলেছেন, লা তা'মুরুন্না বিল মারুফ ওয়ালা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহা আইয়াবাসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি সুম্মা লা তাদউনাহু ফালা ইস্তাজাবা লাহুম। ও আমার জাতি, ও আমার উম্মতেরা, ভালো করে শোনো, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না করো তাহলে তোমাদের ঘাড়ের উপরে জালেম সরকার বসে যাবে।
ওই সময় তোমাদের সমাজে যারা মৌলবী, তোমাদের সমাজে যারা হুজুর, ওরা আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু ওদের দোয়া কবুল হবে।
আজকেও আমরা সৎ কাজের আদেশ ছেড়ে দিছি, কথা বলেন ঠিক না বে ঠিক? অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়েছি। এই জন্য বিপদে পড়লে দোয়া করলে দোয়া কবুল হয় না।